হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো বন্ধুরা, আজকে টপিকে যাব। দেখুন, এই মুহূর্তে সমস্ত কিছু ভুলে আপনার কাছেই ফিরতে চান তিনি। তো সমস্ত কিছু ভুলে তিনি ফিরতে চাইছেন। তো দেখি তার সোল কার্ড কি বলছে, আপনার মানুষটি সোল কার্ড কি বলছে। এই মুহূর্তে সমস্ত কিছু ভুলে আপনার কাছে ফিরতে চাইছেন। বন্ধুদের পার্টনারের সোল কার্ড দেখাও, তারপর দেখবো সিচুয়েশন কার্ড। হ্যাঁ, তো যাই হোক, আপনাদেরকে বলবো কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, এটা কিন্তু যতটুকু মিলবে আপনার সাথে ততটুকুই নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর কারণ এটা সবসময় আপনারা ভাববেন যে এটা কিন্তু আপনার পার্সোনাল না, এটা কিন্তু ভেবে দেখাটা উচিত। কারণ পার্সোনাল রিডিং না করিয়ে সবটা নিজের ভাববেন। এখানে হাজার হাজার মানুষ দেখছেন, সবাই যদি ভাবেন আপনার ভিডিও, তাহলে তো ভুল করবেন আপনারা। আবার লেখেন এক একজন যে কি বলবো আর, ভাষা নেই বলার। যাই হোক, এখানে আপনার পার্টনার কিন্তু জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট চাইছেন এবং সান কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড। প্রচুর পরিশ্রম করছেন, অনেক দায় দায়িত্ব উনি নিয়েছেন। তবে এখানে দেখা যাচ্ছে সান কার্ড মানে প্রচন্ড পজিটিভ একটা কার্ড এসছে এবং এখানে জাজমেন্ট চাইছেন আপনার জন্য, যে এখানে জাজমেন্ট দেওয়া হোক ইউনিভার্সের কাছে বা অ্যাঞ্জেলদের কাছে বলতে চাইছেন যে এই মুহূর্তে সমস্ত কিছু ভুলে তিনি আপনার কাছে আবার ফিরতে চাইছেন বা আবার আপনার সঙ্গে আগের মতো একটা সম্পর্কটা যাতে হয় সেটা কিন্তু তিনি ভাবছেন। তো এখানে ওনার মধ্যে কিন্তু একটা সাইকিক পাওয়ার রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে উনি যত বিপদেই পড়ুন, যেভাবেই থাকুন না কেন, উনি কিন্তু সেখান থেকে ঠিক ওভারকাম করতে পারেন, বেরিয়ে পড়তে পারেন এবং সেরকম একটা পাওয়ার কিন্তু ওনার মধ্যে দেখা যাচ্ছে আছে। তো সোল কার্ড দেখতে হবে, সিচুয়েশন কার্ড দেখবো। এখন বড় ভিডিও বেশি করবো না, কমেন্ট যখন করবেন না তো আমার অত দরকার কি আমার খাটার, বেশি বড় ভিডিও আর করবো না, 15 মিনিট আর পারি না, এত পারি না, নিজেরও শরীরে কষ্ট নিয়ে। সিচুয়েশনে নিউ বিগিনিং চাইছেন, থার্ড পার্টির কার্ড চলে এসছে, থার্ড পার্টি আছে কারো কারো ক্ষেত্রে, কারো ক্ষেত্রে যার ক্ষেত্রেই বলি না কেন এখানে থার্ড পার্টি ইনভলভ। এই দেখুন ইনভলভ কেন বলছি উনি, আচ্ছা তাহলে কেন আপনাকে চাইছেন?
সমস্ত কিছু ভুলে আপনার কাছে ফিরতে চাইছেন কেন? তাহলে থার্ড পার্টি যখন রয়েছে তাহলে আবার আপনার কাছে ফেরার কি আছে? আমি তো এটাই তো বুঝতে পারছি না। আবার নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে। আসলে আপনাকে এখন ওয়ার্ল্ডের মতো মনে করছেন, হয়তো থার্ড পার্টির সাথে সেরকম ভালো রিলেশন নয়, মানে যেটা মনের দিক দিয়ে ধরুন উনি যেরকম ভাবে চেয়েছিলেন সেরকম হয়তো পাননি, সেই জন্য আপনাকে, হ্যাঁ অপরচুনিটি তো ওনার ছিলই, আছে এখনো, প্রচুর অপরচুনিটি ওনার আছে, অপরচুনিটির অভাব নেই। তো কিছু মানুষ থাকে, দেখুন ওই ঘরে স্বামী বা স্ত্রীকে বাঁধিয়ে ঘরে রেখে দেয় না, ওরকম ভাবে রাখতে চাইছেন। থার্ড পার্টি রয়েছেন কিন্তু এখানে, হ্যাঁ, ঘরে থাকলো একজন, বাইরে থাকলো একজন, বুঝেছেন? Knight of cups, goal achieve করছেন, তার স্বপ্ন তিনি পূরণ করছেন, সবই করছেন, সব ঠিক আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যেটা তার কিন্তু থার্ড পার্টি রয়েছে। এবার থার্ড পার্টি সবার যে থাকবে তাও নয়, থার্ড পার্টি অন্য কেউ, অন্য এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সিচুয়েশন তাই বলছে। কারণ এখানে উনি সিস্টেমে চলেন না, উনি সিস্টেমে কোনোদিনই চলেননি, উনি কিন্তু সিস্টেম ছাড়া চলেছেন, যার জন্য কিন্তু ওনাকে এইরকম ভুগতে হয়েছে আর এইরকম পরিস্থিতি হয়েছে তার। যার এই যে জায়গাটা আজকে আপনাদের তৈরি হয়েছে, নো কন্ট্যাক্ট, অনেকে দেখছি নো কন্ট্যাক্ট রয়েছেন, অনেকে কন্ট্যাক্ট রয়েছেন কিন্তু সেইভাবে হয়তো কথাবার্তা হচ্ছে না, বা 2-4 বছর ভালোবেসেছেন বা সংসার করেছেন, খুব ভালো ছিলেন, এখন তিনি ডিভোর্স চাইছেন, এখন তিনি আর সংসার চাইছেন না করতে আপনার সাথে। এরকম সিচুয়েশনে কিন্তু ভাইবসটা আসছে যে অনেক বছর ধরে সম্পর্ক থাকার পরে হঠাৎ করে হয়তো বলছেন যে না, এরকম কোনো কিছু আমি তো চাইনি, সেরকম একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। তবে ভয় কিন্তু একটা রয়েছে তার মধ্যে, কারণ মিথ্যে কথা বললে ভয় তো পেতেই হবে বন্ধুরা, যে সত্যি কথা বলবে তার কোনো ভয় থাকবে না, এটাই কিন্তু বাস্তব। তো সিচুয়েশনে যেটা বলছে অপরচুনিটি তার অনেক আছে, অপরচুনিটি তার অনেক আছে এবং তিনি ভয় পাচ্ছেন, কারণ আপনার সাথে হয়তো মনোমালিন্য হোক, খারাপ ব্যবহার হোক, যাই হোক করেছেন আপনার সাথে, যার কারণে তিনি কিন্তু মনে যতই ভাবুন না কেন এই জায়গাটা কিন্তু পরিষ্কার যে তার অপরচুনিটির অভাব নেই, তার অপরচুনিটি অনেক আছে এবং উনি অর্থ যতই থাক ওনার কিন্তু একটু অন্যের অর্থের প্রতি একটু নজরটা বেশি, এটা কিন্তু দেখতে পাচ্ছি। তো হয়ে গেল সিচুয়েশন কার্ড দেখা। এবার দেখবো আমি ইউনিভার্স কি চাইছেন, এই সম্পর্কটা কি হতে পারে আপনাদের, যে এত এই মুহূর্তে সমস্ত কিছু ভুলে আপনার কাছে ফিরতে যে চাইছেন, ইউনিভার্স কি চাইছেন সেটাই দেখবো। অন্য ডেক দিয়ে দেখবো না, অনেকটা সময় নষ্ট হয়, আবার অনেকটা সময় লেগে যাবে, শর্টে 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 করতে হবে রিডিং।
এই মুহূর্তে সমস্ত কিছু ভুলে আপনার কাছে ফিরতে চাইছেন। Thank you, thank you divine, thank you Michael. সঠিক পথটা দেখো, আমার বন্ধু পার্টনার যে আসতে চাইছেন, ইউনিভার্স কি চাইছেন, ইউনিভার্সের কি ইচ্ছা? দেখুন, তিনি হয়তো এখন রাজার পজিশনে আছেন, পাওয়ার পজিশন ভালোই আছে, কিন্তু তিনি কিন্তু একটু আয় বাপরে, থার্ড পার্টি রয়েছে বললাম। দেখুন থার্ড পার্টির অবস্থা দেখুন, এই যে থার্ড পার্টি যদি এখানে থাকে, এ তো আপনাকেও স্পেল করে রেখে দেবে হাতের মুঠোয় করে, মানে আপনার পার্টনারকে তো রেখেছেই, আপনাকেও কিন্তু রেখে দেবে। এ যা মহিলা, এই যে মানুষ আছে না, ওনার যেই হন না কেন, এটা হতে পারে ওনার যে থার্ড পার্টির কাছে সাথে সম্পর্ক, সেই থার্ড পার্টি কিন্তু ওনাকে এইভাবে রেখেছেন ব্ল্যাক ম্যাজিক করে। তবে এটাও হতে পারে যে উনি হয়তো ওনার কাজের জায়গা, কর্মের জায়গায় হয়তো হেল্প করেছেন কিছু, সেই থেকেই কিন্তু ওনার সাথে রিলেশনটা তৈরি হয়েছে। এটাও কিন্তু হওয়ার সম্ভাবনা খুব দেখতে পাচ্ছি। এবং উনি এই থার্ড পার্টির জন্য, এই সম্পর্কের জন্য মান সম্মান সমস্ত কিছু চলে গেছে। এবং ইউনিভার্স কিন্তু চাইছেন যে এই যে সম্পর্কটা এখন আপনার সাথে যে রিলেশনটা, এই সম্পর্কটা কিন্তু এই মুহূর্তে ইউনিভার্স কিন্তু সেইভাবে সাড়া দিচ্ছেন না। কারণ এখানে একটা কিন্তু ভালো কার্ড আসছে না, একটা এসছে যেটা স্টারের মতো। এখন আপনার পার্টনার আপনাকে দেখছেন বলে মনে করছেন যে এই মুহূর্তে সমস্ত কিছু ভুলে আপনার কাছে ফিরতে যান, ফিরতে পারবেন না। দেখুন হ্যাংম্যান, তিনি যে ফিরবেন এই পরিস্থিতির মধ্যে দিয়ে কি করে ফিরবেন? ফিরতে পারবেন না, কারণ স্পেল করা রয়েছে ওনাকে। স্পেল করে যদি রাখে কোনো মানুষকে, তাহলে কি ফেরা সম্ভব? তার মন চাইলেও তো তিনি পারবেন না ফিরতে। আর তার মধ্যে এখানে যদি আপনিও জড়িয়ে পড়েন তাহলে কিন্তু আপনারও ক্ষতি হবে, কারণ এই স্পেল করা মানুষ যারা থাকে, ব্ল্যাক ম্যাজিক করা, এই সমস্ত করা, এরা কিন্তু কাউকে ছাড়বে না। এই জায়গাটা কিন্তু আপনাকে সতর্ক হতে হবে বন্ধুরা। উনি চাইছেন, জানি ভালোবাসার মানুষ যদি চান, এখানেও এসছে নিউ বিগিনিং এর কার্ড, এস এর কার্ড, এস অফ ওয়ান। হ্যাঁ, এখানে একটা নতুন করে কিন্তু দেখা যাচ্ছে যে নতুন একটা আইডিয়া, নতুন একটা কিছু চিন্তা ভাবনা উনি করছেন। এবং এখানে এটাও দেখা যাচ্ছে যে অপরচুনিটিও কিন্তু রয়েছে। এবং এখানে যে সম্পর্কটা হয়তো আর কোনো আশাই ছিল না, সেই সম্পর্কটা কিন্তু দেখা যাচ্ছে নতুন করে আবার একটা শুরু হওয়ার চান্স রয়েছে। ইউনিভার্স কিন্তু এটাই বলতে চাইছেন। আর আপনার পার্টনার কিন্তু একটা পাওয়ার পজিশনে আছেন, তাকে হয়তো যতই যাই করুন উনি হয়তো তার প্রতি একটা কোনো অ্যাকশন নিয়েছেন, অ্যাকশন নেওয়ার ফলে তিনি এমনি ভালো আছেন, তবে মনের দিক দিয়ে কিন্তু তিনি ভালো নেই, কারণ হ্যাংম্যান হয়ে রয়েছেন। দেখুন, হ্যাংম্যান যদি হয়ে থাকেন তাহলে পরিস্থিতিটা কি, এতটা পাওয়ার পজিশন যার মধ্যে রয়েছে অথচ তিনি হ্যাংম্যান, তার মানে তার মনের অবস্থাটা বুঝুন যে তিনি কি পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন, কতটা মনের অবস্থা খারাপ, যার জন্যই কিন্তু তিনি চাইছেন যে এই মুহূর্তে সমস্ত কিছু ভুলে আপনার কাছেই ফিরবেন। কিন্তু আপনার কাছে যে ফিরতে চাইছেন, এই থার্ড পার্টি তো মানুষটা ভালো না, এটা কিন্তু আপনারা একটু চিন্তা করবেন, এটা বলবো। এটা ইউনিভার্স কিন্তু দেখিয়ে দিচ্ছেন। হ্যাঁ, ইউনিভার্সের কাছে যখন আমি প্রশ্নটা ছুড়লাম, তো যে দিলাম যে আপনি ইউনিভার্স কি চাইছে, ইউনিভার্স কিন্তু এগুলো চোখের মধ্যে ভাসিয়ে দিচ্ছে যে এখানে থার্ড পার্টি কিন্তু ইনভলভ রয়েছে এবং থার্ড পার্টি ভীষণ ব্ল্যাক ম্যাজিক করা মানুষ, সে ব্ল্যাক ম্যাজিক করে কিন্তু আপনার পার্টনারকে হাতের মুঠোয় রেখে দিয়েছেন এবং সেই জায়গা থেকেই কিন্তু ওনার মেন্টালিটি ভীষণ ডিস্টার্ব হচ্ছে এবং হ্যাংম্যান হয়ে রয়েছে। দেখুন, এগুলো করলে তো মানুষের প্রচন্ড ক্ষতি হয়, শারীরিক বলুন, মানসিক বলুন, কর্মের ক্ষেত্রে বলুন, অনেক দিক দিয়ে কিন্তু ক্ষতি হয়। তো এবার যদি এখানে এটা দেখানোর কারণটা কি, এখানে কি সম্পর্ক, এখানে যদি মনে করেন যে উনি ভালো, এই সম্পর্কটা ইউনিভার্স যদি চান, ডিভাইন যদি চান যে এই সম্পর্কটা ভালো, এই সম্পর্কটা একটা ভালো পজিশনে আসবে, তাহলে এই সম্পর্কগুলো তাহলে দেখাতেন না। এই যে দেখাচ্ছেন থার্ড পার্টি, এখানে দেখালেন থার্ড পার্টি, এখানেও দেখাচ্ছেন দেখুন স্পেল করার মতো মহিলা রয়েছে। তাহলে এই যে জিনিসটা হচ্ছে এখানে হ্যাংম্যান, আপনি কষ্ট পাচ্ছেন, আপনি চাইছেন, কিন্তু এই মানুষটা কাছে আপনি ঠিক ভালো থাকতে পারবেন না, এটা কিন্তু দেখা যাচ্ছে। আপনি ভালোবাসেন, আপনি কষ্ট পাচ্ছেন, তিনিও হয়তো আপনাকে চাইছেন দুদিক ব্যালেন্স করার জন্য, কারণ আপনাকে যেহেতু আঘাত দিয়েছেন তাই আপনার মন রক্ষা করতে চাইছেন। থার্ড পার্টি কিন্তু আছে, এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। যতই নিউ বিগিনিং আপনার পার্টনার চান না কেন, এটা ভাবছেন হয়তো যে আপনাকে নিয়ে হয়তো দূরে কোথাও চলে যেতে পারেন, বা তিনি হয়তো বাড়ি থেকে দূরে কোথাও চলে গেছেন অলরেডি। এটা হতে পারে কোনো কাজের ট্রান্সফার নিয়ে বা মান সম্মানের জন্য বাড়িঘর ত্যাগ করে চলে যেতে হয়েছে ওনাকে। হ্যাঁ, কিন্তু তিনি তো ছাড়েননি, তিনি তো রয়েছেন উপস্থিত। আপনার পার্টনার কি চাইছে আবার দেখি, কি সম্পর্ক এটা, কি সম্পর্ক, এই সম্পর্কটা কি কার্মিক, এই সম্পর্কটা কিসের সম্পর্ক? Thank you divine, thank you universe. দেখো এই সম্পর্কটা কি সম্পর্ক, কেন এই মধ্যে এত জটিলতা, কেন আমার বন্ধুরা? যদি না হয় জানিয়ে দাও, যদি হয় তাহলেও জানাও। এখন উনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন, আধ্যাত্মিকতা পথ, জ্ঞান বাড়াচ্ছেন। ওই তো পেজের কার্ড, যেহেতু বুদ্ধিগম। আচ্ছা, এখানে একটা বিয়ের কার্ড কিন্তু এসছে, আপনার পার্টনারের কিন্তু বিয়ে হতে পারে আবার। বিয়ে আবার একটা হওয়ার চান্স কিন্তু রয়েছে, বিয়ের কার্ড এসছে। The high priestess এখানে এসছে, এইট অফ কাপ, দুজনেই রয়েছেন আধ্যাত্মিকতা পথে। তার মানে এখানে এই সম্পর্কটা আপনাদের একটা আধ্যাত্মিকতা পথের সম্পর্ক হতে পারে। তার মানে এই সম্পর্কটা কিন্তু আপনি যেটা চাইছেন সংসার জীবন বা যে মিলন, সেটা কিন্তু আধ্যাত্মিকতা পথটা কিন্তু সম্পূর্ণ আলাদা বন্ধুরা। দুজনের দেখুন পথ এক, দুজনের পথ কিন্তু আধ্যাত্মিকতা পথ। এখানে যদি কেউ অন্য কোনো চিন্তা ভাবনা করেন সেটা কিন্তু ভুল হবে। এই সম্পর্কটা একটা আধ্যাত্মিকতা পথে যদি হয়ে থাকে তাহলে কিন্তু ওই সংসার ঠিক না, কি বলবো, একসাথে থাকা, এক ঘরের মধ্যে, এক বাড়ির মধ্যে থাকা এবং দুজনে একই পথে চলা, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু আপনার পার্টনার করছেন। সেটা যদি বয়সও হয়ে যায়, তার মানে এটা বয়সের হলেই ভালো। আধ্যাত্মিকতা পথে মিলন মানে কি, বয়স হলেই তো ভালো, তার মানে কোনো ফিজিক্যাল সম্পর্ক থাকছে না, সেখানে সম্পর্কটা হচ্ছে শুধু মনের, মনের টান, মনের ভালোবাসা, এরকম কিন্তু হওয়ার চান্স রয়েছে অনেক মানুষের মধ্যে। এটা কিন্তু দেখিয়ে দিলেন ইউনিভার্স, এবং সেখানেই আপনারা হ্যাপিনেস থাকবেন। সেই জায়গাটা সেটা এখনো সময় লাগবে বন্ধুরা, দুজনকেই কিন্তু সেই জায়গাটা আসতে হবে, কারণ দুজনেরই হার্ট ক্ষত বিক্ষত। এই জায়গাটা থার্ড পার্টি, থার্ড পার্টির থেকে উনি যবে বেরোবেন তবেই বটম অফ the ডেকে দেখে দেখিয়েও দিচ্ছে থার্ড পার্টি। এই থার্ড পার্টি থেকে উনি যবে পুরোপুরি রিলিজ হবেন তারপরে কিন্তু আপনার সাথে সেইভাবে যোগাযোগ করবেন বা আসতে পারবেন, বুঝতে পেরেছেন তো? যাই হোক, অনেক চেষ্টা করলাম দেখতে যে উনি যে ফিরতে চাইছেন সে ফেরাটা কতটা সত্যি বা কতটা ভালো হবে। কিন্তু অনেক চেষ্টার ফলে শেষে আসছে যে আধ্যাত্মিকতা পথ। তার মানে এই সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে? আপনাদের কত বয়সে এসে আপনাদের মিল হবে জানি না। এই সম্পর্ক থার্ড পার্টি, যা হওয়ার থার্ড পার্টির সাথে ওনার চলছে, ঠিক আছে? থার্ড পার্টির সাথে ইচ্ছা না থাকলেও এখন আর কোনো উপায় নেই তার, তিনি বেরোতে পারবেন না, এরকম একটা সিচুয়েশনে তিনি রয়েছেন, কারণ তার হার্ট ব্রেক হয়ে গেছে, ক্ষত বিক্ষত হয়েছে হার্ট, ঠিক আছে? এখন এইখান থেকে তিনি যতই চান না কেন যে এই সম্পর্কটাতে আসবেন, তিনি কিন্তু এই মুহূর্তে চাইলেই আসতে পারবেন না, কারণ এখানে স্পেল করা আছে, উনি চাইলেই যে আসতে পারবেন সেটা কিন্তু পারবেন না। তো আধ্যাত্মিকতা পথে যদি আধ্যাত্মিকতার পথে সম্পর্ক হয় আপনাদের, এই সম্পর্কটা ভবিষ্যতে গিয়ে বয়সের সঙ্গে গিয়ে আপনাদের কিন্তু একটা মিলন হতে পারে। সেটা কি হবে, একসাথে সবাই মনে করুন একটা আধ্যাত্মিক চিন্তা ভাবনা, কথাবার্তা, আলোচনা যেটা হয় আধ্যাত্মিকতা পথে, সেটাই সেরকম একটা সম্পর্ক শেষ জীবনে গিয়ে আপনাদের সম্ভাবনা রয়েছে। তো আজকের রিডিংটা কার এনার্জি এসছে আমি জানি না বন্ধুরা, তবে অনেকবার দেখলেন, চেষ্টা করলাম, আমি অনেকভাবে চেষ্টা করলাম যে এই সম্পর্কটা কি, দেখুন একটাও কিন্তু ভালোবাসার কার্ড এখানে আসেনি। এই সম্পর্কটা উনি মনে করছেন যে এই মুহূর্তে সমস্ত কিছু ভুলে আপনার কাছে যে ফিরতে চান, কিন্তু সেরকম কার্ড কিন্তু আমি একটাও পেলাম না যে ভালোবাসা আছে। তো আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। টাটা।